এপারের ঝাড়ু ওপারের ঝাড়ু, দুই ঝাড়ুতে আবার মাঝে মাঝে ঠেলাঠেলি করে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চোখের পাতা। নাম্বার 1। তিন অক্ষরের নামটি তার গরমকালে সবাই আরাম অনুভব করে, আর মাঝের অক্ষর বাদ দিলে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বাতাস। নাম্বার 2। এমন কোন জায়গা আছে মাকে দিদিমা, বউকে বান্ধবী, ভাইকে বন্ধু সম্পর্ক দেখা যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো অভিনয় মঞ্চ। নাম্বার 3। এমন কি জিনিস আছে সবাই না চাইলেও জোর করে নিতে হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মৃত্যু। নাম্বার 4। এমন কোন প্রাণী বের করো খুঁজে, সর্বদা সে হেঁটে বেড়ায় চোখ না বুজে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাছি। নাম্বার 5। এমন কোন প্রাণী আছে ধান চাল খায়, মাইল মাইল দৌড়ায়, যুদ্ধ করতে চায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ইঁদুর। নাম্বার 6। এক বুড়ির আছে 12টি ছেলে, তারা 12 ঘরে থাকে, এখন 365টি ছেলে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বৎসর। নাম্বার 7। এক শালিকের তিন মাথা, দেহ মুখ আঠা। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো চিঠি। নাম্বার 8। একটা ঘরের মধ্যে একটাই থাম আছে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছাতা। নাম্বার 9। একটি গুহার মধ্যে বাস করে একটি সাপ, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জিহ্বা। নাম্বার 10। উপর থেকে পড়ল বুড়ি, রঙিন জামা গায়ে, যে পায় সে ঘরে নিয়ে গিয়ে রস বার করে খায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তাল। নাম্বার 11। এমন কোন প্রাণী আছে তার চোখ আছে, শরীরও আছে আর 10খানা আঙুলও আছে, অথচ তার মাথা নেই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কাঁকড়া। নাম্বার 12। এমন কোন প্রাণী আছে সে সবাইকে দেয় অথচ সে নিজে নেয় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জ্ঞান। নাম্বার 13। এক গোছা দড়ি হাজার চেষ্টা করলেও গড়াতে না পারি, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাস্তা। নাম্বার 14। এমন কি জিনিস আছে যুবককালে সব কিছু ভেঙে গুঁড়ো করতে পারে, বৃদ্ধকালে সে গুঁড়ো হয়ে নিজেই ঝরে পড়ে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো দাঁত। নাম্বার 15। প্রতিটি দিকে দিক নির্দেশ করতে পারে, তবে নিজে সেই গন্তব্যে পৌঁছাতে পারে না, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো হাতের আঙুল।